প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রিয়জনকে একটা মগ উপহার দিতে চান, জন্মদিনই হোক বা প্রিয়জনের গার্লফ্রেন্ডই হোক, একে কিন্তু মগ ছবি দিয়ে প্রিন্ট আপনারা দেন। কিন্তু এই জায়গায় দেখবেন যে অনেক প্রকারের মগ কিন্তু মোরা প্রিন্ট করে, লাল কালারে আছে, কমলা কালারে আছে এবং ওই যে দেখেন নীল কালারেরও আছে। আপনারা যদি চান কিন্তু মগ নিতে পারেন, মগদার দেওয়া একদম পাইকারি দামেই কিন্তু দেওয়া যাইবে। যাই হোক, ভিডিও ডিসক্রিপশনে বা শেষে ইনবক্স করলে কিন্তু কই দিতে পারবো যে কয়টা মগ আপনারা কিনতে পারবেন। আপনারা যদি মগ সরাসরি আইয়ে নিতে চান তাহলে মিরপুরে আইতে পারেন বা ইনবক্স করতে পারেন, বা আমাকে যদি অর্ডার দেন তাহলে আমরা কুরিয়ার পার কিন্তু পাঠাই দিতে পারবো। আপনাকে প্রিয়জনের ছবি বা গোপন পথেও যদি আপনারা জন্মদিনের উপহার দিতে চান কিন্তু মগ প্রিন্ট করে নিতে পারেন। সুন্দর সুন্দর কালারফুল কিন্তু মগ পাওয়া যায়। আসলে অনেকদিন পর্যন্ত কিন্তু দিতে চাইছিলাম কিন্তু ভিডিও দিই নাই, কে লেগে ব্যবসায়িক জিনিস এবার একটু দেওয়ার উচিত আছিল, এর লেগে কিন্তু দিছি। আর অনেক অনেকে কিন্তু মগ খুঁজতে পান না যে কোন জায়গাতে প্রিন্ট করবেন বা কেমনি কি করবেন, প্রিয়জনের এরকম মগ দেবেন বা অনেক অনুষ্ঠানে বা কিংবা কোনো পার্টি সেন্টারের বা কোনো কিংবা ওই সংগঠনের কিন্তু অনেকগুলো মগ লাগে। এদের মগদের দেয় কিন্তু পাইকারি আপনারা নিতে পারেন, প্রিয়জনকেও দেওয়ার জন্য কিন্তু নিতে পারেন। যাই হোক, মগ প্রিন্টের জন্য আপনারা সরাসরি মিরপুর চলে যাবেন, মিরপুর দশ নম্বর বা ইনবক্সে আমার নাম্বার নাম্বার চাইবেন, নাম্বারও কিন্তু দিয়ে দেবো, আপনারা কিন্তু আইতে পারেন মগ প্রিন্টের জন্য। আর সুন্দর সুন্দর কালারফুল মগ কিন্তু আমাকে দ্বারা পাইবেন, যেমন ম্যাজিক মগও কিন্তু পাইবেন, আবার সাদা মগও পাইবেন, রিং মগও পাইবেন, অনেক প্রকারের মগ কিন্তু আপনারা পাইবেন। আর এগুলো সাবলিমেশন মগ, একদম হান্ড্রেড পারসেন্ট কোনো রং টং জ্বলবে না, একদম মনে করেন যে ঘষবেন মাজবেন গরম পানি দিয়ে, হ্যাঁ পরে কিন্তু আপনার কালার কালার কিন্তু উঠবে না, একদম গ্যারান্টি দিয়েই দেবো। যাই হোক, আপনারা যারা ওই ম্যাজিক মগও নিতে চান এরাও কিন্তু আইতে পারেন। কালার লাল কালার আছে বা কালার কালারের কিন্তু ম্যাজিক মগ আছে। সরাসরি কিন্তু মেশিন চালু দিয়ে দিলাম, আপনারা এককালে দেড় মিনিটের ভিতরে কিন্তু আপনারা এই ম্যাজিক মগগুলো কিন্তু ফ্রি নিয়ে যেতে পারবেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু সরাসরি ছবি দিয়ে ইনবক্স করতে পারেন, কুরিয়ারে পাঠিয়ে দিতে পারে বা সরাসরি কিন্তু আইয়া নিতে পারেন আমাকে দ্বারা। মাত্র দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটা মগ প্রিন্ট আপনাকে লাগবে। আবারও বলছি, আপনাকে প্রিয়জনকে যদি উপহার দিতে চান তাহলে কিন্তু মগের বিকল্প নাই। আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য বা নিজের ছবি দিয়ে একটা টাঙ্গাইয়ে রাখার জন্য টেবিলের সামনে একটা এক গ্লাস চা খাওয়ার জন্য কিন্তু আপনারা এই মগ একটা নিতে পারেন। এককালে কম রেটে কিন্তু মোরা মগগুলো দিতে পারি। যাই হোক, মগ প্রিন্ট হয়ে গেছে, মানে হয় নাই, ওই মগ ভিতরে ঢুকাইছি। আপনারা তো দেখতে পাচ্ছেন কেমন মগ প্রিন্ট দিই বা টি শার্ট প্রিন্টও কিন্তু আপনারা এই জায়গা পাইবেন। আপনারা জার্সি টি শার্টও কিন্তু প্রিন্ট আপনারা দিতে পারবেন। সাদা কালার জার্সি নিয়ে আসতে হইবে সাবলিমেশন প্রিন্ট, যেহেতু কালো কালারের জার্সি কিন্তু মোরা প্রিন্ট করি না। যাই হোক, সুতির কাপড়ে কিন্তু একটু সমস্যা আছে, সুতির কাপড়ের কালারটা একটু আপনার ওই খাইয়ে যায়, একটু কম হয় কালার, এলে সুতির কাপড়ের কালার প্রিন্ট দেই না। যদি জার্সি কাপড় হয় সাদা কালার বা লাল কালার যদি হয় তাহলে কিন্তু আপনারা আইতে পারেন। যাই হোক, মগ প্রিন্টের অপেক্ষায় আছি, কিন্তু আমরা আগারও কইতে আছি যে যারা যারা মগ প্রিন্ট নেবেন বা নিতে চান হেরা কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন, একদম কম দামের ভিতরে কিন্তু আপনারা মগ পাইবেন। আর যাই হোক, আর বেশি যদি অর্ডার দেন তাহলে কিন্তু কুরিয়ারে পাঠানোর ব্যবস্থাও আছে। আর এক দুই পিসের জন্য কিন্তু আপনারা কেউ অর্ডার দিয়েন না, আপনাকে মিরপুর আইয়েই কিন্তু আপনাকে নিতে হইবে। যাই হোক, ওই গেছে মগ প্রিন্ট। এখন মগটা বাইর হলাম, বাইর হওয়ার পরে দেখলেন যে খোড়া মারে কিন্তু উড়ামো একদম মনে করেন জকজকা ফকফকা কিন্তু একদম প্রিন্ট I গেছে। যাই হোক, ব্লু কালারের মগ তো অনেক রিং মগ অনেক ভালো দেখায়, এর লিগে কিন্তু খুঁড়তেছি। আসলে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তো একদম গরমে এসন যায় না, একলা একলা ভিডিও করে দেখছেন কত সুন্দর একদম জকজকা ফকফকা কিন্তু একটা মগ। যাই হোক, এইরকম কিন্তু আপনারা মগ নিতে পারেন। যদি নিতে চান তাহলে আবার ইনবক্স করবেন, ইনবক্স করলে কিন্তু আপনারা সরাসরি দোকানের লোকেশন দিয়ে দেবো। আর যদি বেশি মগ আপনারা যদি প্রিন্ট দিতে চান তাহলে কিন্তু আপনাকে কুরিয়ারের ব্যবস্থা করবো। যাই হোক, একদম প্যাকেট ট্যাকেট সহকারে কিন্তু আমরা দিয়ে দিতে আসি, কিন্তু রেপিং পেপার আমরা তো একটাই বক্স আপনাকে দিয়ে দেবো। যাই হোক, মগের জন্য যদি কারা আগ্রহী থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইনবক্স করবেন, বা সরাসরি আমার ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। চাইলে মিরপুরে এসেও কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।